বান্ধবীর সাথে খাবার খেতে এসে পড়েছি বিপদে। বিল আসার পরে এটাই চিন্তা করছিলাম যে আমাদের দুইজনের মধ্যে কে আগে বিল দেয়, কিন্তু বান্ধবী যে বিল দেখার পরে এরকম করবে একবারও ভাবিনি। অনেকদিন থেকে ইচ্ছা করছিল বাংলা কোনো খাবার খাবো, কোথায় গেলে ভালো হয়, বাজেট কমের মধ্যে কোথায় ভালো ভালো খাবার পাবো সেটার সন্ধানেই বের হয়েছিলাম। 4-5 জন খাওয়ার পরে যে টাকা বিল এসেছে, যেটা দেখে আপনারাই অবাক হয়ে যাবেন। এইদিকে খাওয়া শেষ করে ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম কাশবনে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Food Lover Borna. অনেক আপুরাই দেখি আপনারা অনেকে পছন্দ করেন আমি শাড়ি পরলে। ভাবলাম দুই বান্ধবী আজকে শাড়ি পরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কাশবনে যাব। চলে যাচ্ছি জামাল সুপার মার্কেটের ঠিক অপোজিটে আভা রেস্টুরেন্টে, যেখানে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি পাওয়া যায়। এটা লোকেশনটা হচ্ছে রাজশাহীর একেবারে সাহেব বাজার জামাল সুপার মার্কেটের ঠিক অপোজিটে। যাওয়ার পরপরই আমি বসে যাই তাদের মেনু কার্ড দেখার জন্য, কারণ অনেক ক্ষুধা লেগেছে দুপুরবেলা। এখন তাদের এত এত আইটেম দেখে ভাবছিলাম যে কোনটা নেওয়া যায়। তাদের এখানে যেহেতু মেজবানি গরুর গোস্ত, মেজবানি কালাভুনা সবকিছু আছে,
তো ভাবলাম রাজশাহীতে বসেই যখন মেজবানি খেতে পারছি তখন অনেক কিছু অর্ডার করা লাগবে। তাই অর্ডার করেছিলাম মেজবানি গোস্ত, সাথে কালাভুনা আর বুটের ডাল, মানে ছোলার ডাল। কারণ ছোলার ডাল আমার অনেক বেশি পছন্দের, এটা না হলে চলবেই না। তাদের সব খাবার মাটির জিনিসে সার্ভ করা দেখে আমার অনেক ভালো লেগেছে। আমি দেখেছি অনেকেই এখন পছন্দ করে মাটির জিনিসে খেতে। এইদিকে দেখলাম তাদের নিহারি আছে, তো আমি একটা নিহারিও নিয়েছি। আজকে অনেক অনেক ক্ষুধা লেগেছে, অনেক খেতে হবে। এতগুলো খাবার দাবার চোখের সামনে দেখে লোভ সামলানোই যায় না। এরই মাঝে ছোট্ট একটা বাটি দেখছেন, এখানে ছিল আমাদের চুই গোস্ত। মানে বলা যায় একসাথে আপনি খুলনা এবং চট্টগ্রামের দুইটা খাবারই একসাথে পাবেন। আমার আবার প্লেট সাজিয়ে খেতে অনেক বেশি পছন্দ, তাই আমি এক এক করে সব আইটেমগুলো নিয়ে নিয়েছি। পেঁয়াজ আমি খুব একটা খাই না, তারপরেও নিয়েছিলাম পরিবেশনের জন্য। তবে কাঁচা মরিচটা আমি সব খাবারের সাথে চেষ্টা করি খাওয়ার। চুই গোস্তের মধ্যে একটা রসুন ছিল, তাই বড় একটা রসুনও নিয়েছি। আর বিশ্বাস করেন, এই খাবার খাওয়ার পরে মনে হচ্ছিল যে আমার এখানে আসা একদম সার্থক। সব থেকে বেশি মজা লেগেছে আমার কাছে মেজবানি কালাভুনাটা। ওইটা এত বেশি মজা ছিল যে আপনি শুধু ওইটা দিয়ে ভাত খাবেন। জানি না আমার মতো কে কে আছেন, আমি আবার নিহারি যে ঝোলটা থাকে সেটা দিয়ে ভাত খেতে ভীষণ পছন্দ করি। অনেকে রুটি দিয়ে খায়, তবে আমি রুটি ভাত দুইটা দিয়েই খাই। মাংসগুলো এত সফট হয়েছিল আর খেতে এত মজা লাগছিল। আর সাথে আমি যেহেতু একটা বড় রসুন নিয়েছিলাম চুই ঝালের, তাই রসুনটা দিয়ে লাস্টে আমি ট্রাই করে দেখছি, অসাধারণ। এখন বলি রেস্টুরেন্টের কথা, তাদের রেস্টুরেন্টের ভিউটা অনেক বেশি সুন্দর ছিল, ছোট হলেও খুবই সুন্দর পরিপাটি সাজানো। দুপুরের একটু পরে গিয়েছিলাম, যার কারণে ফাঁকা ফাঁকা লাগছে। আর এখন পালা চলে আসলো বিল দেওয়ার।
আমি দিব আপু, আমি দিব, আমি আমি।
আচ্ছা বিলটা আমরা দেখি।
আচ্ছা ঠিক আছে।
না না না
না, তুমি দাও।
তুমি দাও, সমস্যা নাই।
না না, তুমি দাও, দাও, তুমি দিতে চাইছো, তুমি দাও, তুমি দাও। না না, তুমি দাও।
না, আমার তুমি দাও।
তাহলে ভাই আপনি দেন। দেন।
তো যাই হোক, আমাদের বিল এসেছিল 2320 টাকা। এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা গিয়েছিলাম কাশবনে। সেখানে গিয়ে সুন্দর সুন্দর কিছু ছবি তুলেছি, ভিডিও নিয়েছি। আর আজকের এই সুন্দর ব্লু কালারে যে শাড়িটা পরেছিলাম, এটা নিয়েছিলাম আমি স্টাইলক্স ফেসবুক পেজ থেকে। শাড়িটা যেমন দেখতে সুন্দর, পরে তার থেকে অনেক বেশি আরাম। আর আজকে আমার ছবি তুলে দিয়েছিল লিখন, কারণ সন্দীপ ভাই একটা কাজে ব্যস্ত ছিল। আর সেই দিন এত গরম ছিল, যার কারণে বেশিক্ষণ আমি কাশবনে ছিলামই না, দু একটা ছবি তুলে চলে গিয়েছি। আমি খুব একটা শাড়ি পরি না, কারণ শাড়ি পরে হাঁটা চলাফেরা করতে আমার খুব অসুবিধা হয়। তবে সত্যি কথা, এই শাড়িটা পরে আমি এত আরাম পেয়েছি, এত দৌড়াই দৌড়াই হাঁটছি, এত বেশি সফট আর হালকা ছিল যেটা পরে আমি খুবই আরাম পেয়েছি। দেন বেশি দেরি না করে আমরা দুই বান্ধবী মিলে কয়েকটা ভিডিও শুট নিয়ে এখান থেকে চলে যাব। আমার এই সুন্দর সুন্দর শাড়ি পরা পিকচারগুলো আমি লাস্টে অ্যাড করে দেবো, যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। আর আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হয়ে যাবে আপনাদের সাথে আবারও নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবসময় দোয়া করবেন। আপনাদের জন্য সবসময় আমার ভালোবাসা তো থাকবেই। আল্লাহ হাফেজ।